হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমছে, মানে হ্যাঁ রসুনের দামও কমছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিরপুর এগারো থেকে আজকে মিরপুর একে আপনাদের নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে সন্ধ্যার চালচিত্র। বাজার কিন্তু অনেকটাই ফাঁকা, সারাদিন বেচা বিক্রি করে আড়তদাররা বসে আছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে বা গেল, আগামীকাল কেমন যাবে, প্রত্যেকের তথ্য আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। সত্যিকারের পেঁয়াজ, আলু, রসুনের বাজার যাচ্ছে কেমন সেটাই আমার বড় ভাই আজকে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম।
একটু কম। দামও কি কম?
হ্যাঁ, দামও অনেক কমে গেছে, অনেক।
পেঁয়াজ আলু দুইটাই।
হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমছে, মানে সব জিনিসের দাম কম।
রসুনের দাম কি কমছে?
হ্যাঁ, রসুনের দামও কমছে।
রসুনের দামও কমছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কমছে, আমরা খুচরা বাজারে কিন্তু বিশেষ করে যে নতুন আলু, সেই নতুন আলুর দাম এখন ওইভাবে কমেনি আমার কাছে মনে হয়।
নতুন আলু আজকে, কালকে গেছিল পঁয়ষট্টি, আজকে গেছে ষাট।
কালকে পঞ্চান্ন টাকা সর্বনিম্ন গেছে দেখেছি,
আজকে আরো কম গেছে।
আরো কম গেছে
ওইটা নিম্নমানেরটা, আর ভালোটা আপনার গেছে ষাট টাকা, High quality.
ষাট টাকা, একদম হাই কোয়ালিটি। তার মানে এই আলুগুলো খুচরা বাজারে কিনতে গেলে আমাদের কিনতে হচ্ছে দেখা যাচ্ছে আশি নব্বই, আশি টাকার নিচে কিন্তু কোনো আলু নাই, যে আলু হোক ছোট হোক যে কোনো আলু হোক, এইটা তো জানেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাজারে আলু আজকে বিভিন্ন আলু যাচ্ছে কত?
বিভিন্ন আলু মনে করেন বিক্রমপুর যে আলু আছে ওইটা যাচ্ছে আপনার তেষট্টি, রাজশাহী যাচ্ছে পঁয়ষট্টি, আর ওই নতুন নতুন মনে করেন ষাট টাকা, ষাট টাকা থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত।
নতুন ষাট টাকা, পঞ্চান্ন টাকা পর্যন্ত।
হ্যাঁ, ভালোটা।
আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজের বাজার কালকে যা ছিল আজকে কমপক্ষে চার পাঁচ টাকা কম কম।
আরো কম, অনেক একদম পেঁয়াজের বাজার ধসই বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দশ। মনে করেন আমাদের এই যে মুড়ি কাটা, মুড়ি কাটার লাইনে গেছে, মুড়ি কাটা মনে করেন আজকে বেচছি
আচ্ছা, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ যাচ্ছে কত?
বিভিন্ন ধরনের, মনে করেন হাই কোয়ালিটি যেটা এলসি আছে ওটা মনে করেন আশি টাকা, তারপরে পঁচাত্তর, বাহাত্তর, সত্তর, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
আর আমাদের দেশি পাবনা পেঁয়াজ যাচ্ছে কত?
পাবনার পেঁয়াজ আপনি যাচ্ছে পঁচানব্বই থেকে পঁচানব্বই, চুরানব্বই, বিরানব্বই।
বিরানব্বই। এবার নাকি নাইনটি ফাইভ পার্সেন্ট পেঁয়াজ এর বীজ যে রোপণ করছে সেই রোপণটা মরে গেছে চারা, জানেন কি নাকি?
না না, পেঁয়াজের এটা বললে এটা ভুল, পেঁয়াজের এবার ফলন খুব ভালো হয়েছে।
কালকে প্রথম আলোর একটা রিপোর্ট আসছে,
রিপোর্ট আসুক, কিন্তু আমরা অন গ্রাউন্ডে যেটা জানি যে পেঁয়াজের এবার ফলন ভালো, অবশ্যই ভালো।
ভালো হবে। তারা বলছে কৃষককে ভর্তুকি দেওয়া দরকার আছে, না হলে দেশে পেঁয়াজের ক্রাইসিস হতে পারে।
না না, এইবার পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, অবশ্যই বাম্পার ফলন হয়েছে।
বাম্পার ফলন হয়েছে।
আপনার এখনই মুড়ি কাটা অলরেডি শুরু হয়ে গেছে।
মুড়ি কাটা আজকে যাচ্ছে কত এই মিরপুর একে?
মুড়ি কাটা আজকে মনে করেন বাষট্টি থেকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ভালো মানের পঁয়ষট্টি।
ভালো মানের, এগুলি ভালো মান।
সত্তর টাকা নাই
না, সত্তর টাকা আজকে বাজার নেই, না, কালকে সত্তর গেছিল।
নাই, কালকে সত্তর গেছে। আর এই রসুন যাচ্ছে কত? এই রসুন
এই রসুন আজকে দুইশো দশ টাকা।
এই ফল কোথাকার?
এটা হলো পাবনা,
পাবনার যাচ্ছে দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা ছিল।
যেটা দুইশো বিশ টাকা ছিল আর কি।
আর নাটোরেরটা যাচ্ছে কত?
নাটোরটা যাচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, তিরিশ টাকা আছে কোয়ালিটি অনুসারে।
আচ্ছা আচ্ছা, ওটা কোয়ালিটি একটু মোটা যেটা, ওটার দাম একটু বেশি।
এই তো বাজার।
এই বাজার
একটু ঠিকানাটা বলেন।
আমার মিরপুর এক নম্বর Shah City Market, mobile number zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
আজকে এই চায়না আদা কত বিক্রি করছেন?
চায়না আদা বস্তা ষাট টাকা সত্তর টাকা,
একশো ষাট থেকে সত্তর। আর পাল্লা
পাল্লা নয়শো টাকা, একশো আশি টাকা।
কেজি বললো একশো আশি টাকা। আর এলসি রসুন যাচ্ছে কত?
এলসি রসুন দুশো পাঁচ টাকা, এলসি রসুনের দাম একটু কম, দুশো পাঁচ টাকা, দশ টাকা ছিল।
দুশো ক দুশো পাঁচ টাকা। আর এইটা কি কি জিরা আদা?
এটা জিরা আদা,
এটা যাচ্ছে কত?
জিরা আদা বর্তমান তো কারো কাছে নাই, এগুলো অনেক আগে কেনা ছিল, দুশো টাকা কেজি কেনা ছিল।
আচ্ছা,
মনে করেন যে এই যে গোড়া আদা সিস্টেমে বেচা হইতেছে আর কি, লসের পাল্লায়।
মানে লসের পাল্লায় ভারী। আর কেরালা আদা যাচ্ছে কত? কেরালা আদা
কেরালা আদা বস্তা আদা পঁচাশি টাকা, পাল্লা পাল্লা চারশো পঞ্চাশ টাকা।
আর পাল্লা চারশো পঞ্চাশ টাকা। আর দেশি রসুন
দেশি রসুন দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা, এইটা দুইশো বিশ টাকা।
হুম, ওটা দুশো চল্লিশ টাকা,
আর ভালোটা এইটা দুইশো চল্লিশ টাকা। বস্তা না পাল্লা?
পাল্লা
পাল্লা বস্তা কাটা তিরিশ।
তিরিশ টাকা।
মরিচ কত কমছে?
মরিচ, তেজা মরিচ ইন্ডিয়ান যেটা, ওই মরিচ বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
ইন্ডিয়ান এটা তিনশো চল্লিশ, আর দেশি
হুম, দেশি মরিচ দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। দাম কমছে।
হ্যাঁ।